Welcome to my channel. দু হাজার ষোলো এসএসসি সংক্রান্ত সুপ্রিম কোর্টে আজকে যে ফাইনাল শুনানি হওয়ার কথা ছিল, আজ কিন্তু ফাইনাল শুনানি হয়নি। ওই সময় বলা হয়েছিল, প্রায় দেড় দু মাস আগে যে শুনানি হয়েছিল সেই সময় বলা হয়েছিল সিক্সটিন্থ জুলাই ফাইনাল শুনানি হওয়ার কথা, অর্থাৎ আজকে ফাইনাল শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু তা হয়নি। বিভিন্ন কারণের জন্য হয়নি, কারণগুলো আমি বিস্তারিত আসছি। তার সাথে আজ কী কী আলোচনা হলো বা পরবর্তী সময় কী হতে চলেছে সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আসছি। অনেকে মনে করছে যে আপাতত যেহেতু দু সপ্তাহ থেকে তিন সপ্তাহের মতো একটা স্টে অর্ডার পড়ে গেছে, হয়তো চাকরি প্রার্থী যারা রয়েছে, অযোগ্য চাকরি প্রার্থী বেসিক্যালি, তাদের চাকরিটা বেঁচে যাবে। তা কিন্তু নয়, সেটা ভুল ভাবছেন, তা কিন্তু হবে না। তো আপনাদের জন্য বলি যে আজকে বেসিক্যালি কি হয়েছে সুপ্রিম কোর্টে। আজকে বিভিন্ন পক্ষ থেকে, অর্থাৎ যারা কেস করেছে বা যারা বিপক্ষ রয়েছে, অর্থাৎ চাকরি প্রার্থীরা যারা চাকরি পায়নি বলে কেস করেছে তারা যেমন রয়েছে, তার সাথে সিবিআই রয়েছে, তার সাথে এসএসসি, তার সাথে মধ্যশিক্ষা পর্ষদ এবং যারা চাকরি অযোগ্য প্রার্থী তাদেরও সবার এফিডেভিট কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে। এবং দেখা গেছে যে এফিডেভিটে প্রচুর অনেক পাতা, সেটা তো পড়া কোর্টে সম্ভব নয়। সেই জন্য এসএসসি, আমাদের বেসিক্যালি এসএসসি বা মধ্যশিক্ষা পর্ষদ বা আমাদের রাজ্য সরকার কেসটাকে চেষ্টা করছে বারবার নতুন নতুন মোড়কে ঘুরিয়ে দেওয়ার, নতুন নতুন মোড়ে ঘুরিয়ে দেওয়ার। সেই জন্য কিন্তু সুপ্রিম কোর্ট বারবার কনফিউজ হচ্ছে সিদ্ধান্ত নিতে, সেই জন্য আরও একটু সময় নিয়ে নেওয়া হয়েছে এবং পরবর্তী সময় যাতে না এই কনফিউশনটা হয়, এত বেশি নতুন নতুন এফিডেভিট আসে, সেই জন্য আর যাতে না কোনো এফিডেভিট আসে সেই জন্য ব্যবস্থা করা হয়েছে, আর কিছু নেওয়া যাবে না নতুন করে। এবং বলা হয়েছে নোডাল অফিসার, নোডাল অফিসারটা কি, কয়েকজন আইনজীবীকে, D y chandrachud এর যে বেঞ্চ রয়েছে সেই বেঞ্চ থেকে কয়েকজন আইনজীবীকে নোডাল অফিসার, শোনা যাচ্ছে যে চারজন আইনজীবীকে নোডাল অফিসার নিয়োগ করা হয়েছে। তো সেই আইনজীবীরা নোডাল অফিসারদের কাজ কি, এখানে কতগুলো ক্যাটাগরিতে ভাগ করে দেওয়া হয়েছে। সিবিআইয়ের বক্তব্যের একটা ক্যাটাগরি, রাজ্য সরকার এসএসসির বক্তব্যের একটা ক্যাটাগরি, রাজ্য সরকারের বক্তব্যের একটা ক্যাটাগরি, এরকম ক্যাটাগরাইজ করা হয়েছে। বা যারা পিটিশনার ছিল বিপক্ষে তাদের, অযোগ্যদের বিপক্ষে তাদের একটা ক্যাটাগরি এবং অযোগ্যদের একটা ক্যাটাগরি, এইভাবে কিন্তু ক্যাটাগরাইজ করা হয়েছে। এবং বলা হয়েছে প্রতিটা ক্যাটাগরি থেকে যেই এফিডেভিটগুলো এসেছে বা তাদের যা বক্তব্য, ঠিক আছে, সেই বক্তব্যের উপর ভিত্তি করে কিন্তু একটা জিস্ট জমা দিতে হবে নোডাল অফিসারদের। যে বক্তব্যের সার সংক্ষেপ কী রয়েছে সেটা কিন্তু নোডাল অফিসারদের জমা দিতে হবে। এবং তার পরবর্তী স্টেপ কী হবে সেটা কিন্তু এই দু সপ্তাহতেই চলবে, দু সপ্তাহ ধরে চলবে। তারপর কিন্তু ফাইনাল শুনানি হবে, কোনোভাবেই আটকানো যাবে না ফাইনাল শুনানি। জানিয়ে দেওয়া হয়েছে ওই দিনেই কিন্তু দু সপ্তাহ পরে ফাইনাল শুনানি হতে চলেছে। এবার এই জিস্টগুলো নিয়ে নোডাল অফিসাররা কী করবেন, ওনারা এই জিস্টগুলো নিয়ে ওখান থেকে আরেকটা ফাইনাল কপি তৈরি করবেন বা ফাইনাল জিস্ট তৈরি করবেন এবং সেই জিস্টটাই কিন্তু সুপ্রিম কোর্টে জমা দেওয়া হবে এবং সেটাই কিন্তু পড়া হবে ওই সময়। এবার ওই শুনানিতে বেসিক্যালি কী কী হতে পারে সেই নিয়ে এখনও পর্যন্ত অনেক চিন্তা রয়েছে। দু সপ্তাহ পর শুনানি হতে চলেছে। যারা ভাবছেন যে অযোগ্যরা বোধহয় এবার বেঁচে গেল, আবার স্টে অর্ডার পড়ে গেল, এখন বেঁচে গেল, কিন্তু তা একদমই নয়, ঠিক আছে। যেটা ভাবছেন ভুল ভাবছেন, কারণ এই যে জমা দিতে বলা হয়েছে এখনও পর্যন্ত কিন্তু আইনজীবীরা বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি উনি কিন্তু এসএসসির দেওয়া তথ্যে বা রাজ্য সরকারের দেওয়া তথ্যে সন্তুষ্ট সেভাবে নন, কারণ যা যা করতে বলা হয়েছিল, যেভাবে বলা হয়েছিল, সেগ্রিগেশনের কথা বলা হয়েছিল, কোনোটাই কিন্তু এসএসসি বা রাজ্য সরকার করে দেননি। তো একটা তো ফল্ট আছেই, এই ফল্টের বেসিসে কিন্তু উনি তিতিবিরক্ত যে এত গড়িমসি করার কি আছে, যদি রাজ্য সরকার সৎ হয় বা এসএসসি সৎ হয় তাহলে পরিষ্কার দিন যেটা আছে আপনার তথ্য, যারা যোগ্য অযোগ্য সেগ্রিগেশনটা করে দিন। কিন্তু সেভাবে সেগ্রিগেশন এখনও পাওয়া যায়নি। আগের শুনানিতে কিন্তু সেগ্রিগেশন দেওয়া সম্ভব বলে বলা হয়েছিল, কিন্তু এবার পর্যন্ত সেগ্রিগেশনের কোনো গল্প নেই, সেগ্রিগেশন এখনও পর্যন্ত হয়নি। তাহলে পরের এই যে জিস্টগুলো নোডাল অফিসারদের কাছে জমা দেওয়া হবে, এখানে আশা করি সেগ্রিগেশন অবস্থাতেই দেওয়া হবে, না হলে তো আবার সমস্যা, কারণ প্রত্যেকের সাথে সিবিআইয়ের সাথে কিন্তু মিল থাকতে হবে এসএসসি বা রাজ্য সরকারের। যদি একদম দেখা যায় আকাশ পাতাল, এখানে বললো চার হাজার অযোগ্য, সিবিআই বলছে দশ হাজার অযোগ্য, সেক্ষেত্রে তো সেটা নেওয়া সম্ভব হবে না। সেক্ষেত্রে কী করণীয় হবে? আবার কি শুনানির ডেট বাড়বে? কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে এটাই ফাইনাল শুনানি হতে চলেছে দু সপ্তাহ পর। এবার যদি এখনও পর্যন্ত জমা না দেয়, অযোগ্যদের লিস্ট আলাদা করে না দেওয়া হয় এই দু সপ্তাহের মধ্যে নোডাল অফিসারদের, সেই ক্ষেত্রে কিন্তু যোগ্য যারা চাকরি প্রার্থী রয়েছে, চাকরিরত রয়েছে, তাদেরও সমস্যা হতে পারে। প্যানেল কিন্তু ফুললি ক্যান্সেল হতেও পারে, এখনও এখনও পর্যন্ত কিন্তু কিছুই বলা যাচ্ছে না। রাজ্য সরকার হয়তো এখনও পর্যন্ত বা এসএসসি হয়তো এখনও আশায় রয়েছে যে এই ডামাডোলের মধ্যে বা এই এর এই ব্যাপারটা মানে যে সিস্টেমটাকে আমরা একটু লেজি করে দিচ্ছি, এই সিস্টেমের মধ্যেই হয়তো শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট সিদ্ধান্তে আসবে যে সবাইকে তাহলে ছেড়ে দেওয়া হোক, যেহেতু হয়ে গেছে, যোগ্য অযোগ্য বাছাই করা যাচ্ছে না, তাহলে সবাইকেই চাকরিতে রাখা হোক। কিন্তু সেটা হবে না। এবার বিষয়টা এতটাই স্পষ্ট, অযোগ্যদের লিস্ট সবার সামনে এসে সুপ্রিম কোর্টের সামনে এসেছে, কিভাবে সম্ভব তাদেরকে আবার চাকরিতে বহাল রাখা, সেটা কিন্তু বড় প্রশ্ন। তো সুপ্রিম রাজ্য সরকার বা এসএসসি যদি সহযোগিতা না করে সুপ্রিম কোর্টকে, যা যা ডকুমেন্টস চাওয়া হচ্ছে সেগুলো যদি প্রোভাইড না করে, স্যাগ্রিগেশন যদি না করে, সেক্ষেত্রে কিন্তু পুরো প্যানেল বাতিলেরও একটা সম্ভাবনা থাকছে, এটা বলাই কিন্তু যায়। তো এবার দেখার বিষয় কি হতে চলেছে। আমি অবশ্যই পার্সোনালি বলবো, যারা যোগ্য প্রার্থী রয়েছেন আপনারা এসএসসি অফিসে যান, রাজ্য সরকারের কাছে দরবার করুন, দরকার হলে আন্দোলন করুন, যে তবে সুষ্ঠুভাবে আন্দোলন করুন, যে রাজ্য সরকারকে জানান যে অযোগ্যদের লিস্ট আপনারা দিয়ে দেন, অযোগ্যদেরকে আমাদের যোগ্যদেরকে ঢাল করে অযোগ্যদেরকে বানানো বাঁচানোর কত চেষ্টা চলবে আর এইভাবে তো তাদেরও যারা যোগ্য রয়েছে তাদেরও ক্যারিয়ারটা বিপদের মুখে আসতে পারে, তাই না? তো তাদেরকে অবশ্যই রাজ্য সরকারের সম্মুখীন হতে হবে বা সুপ্রিম এসএসসির দরবার করতে হবে যে অযোগ্যদের লিস্ট যেন সেগ্রিগেশন করে দেওয়া হয়। এবার দেখা যাক দু সপ্তাহ পরে কী হওয়া হতে চলেছে। পরবর্তী সময়ে আবার কোনো আপডেট থাকলে অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসবো। আজকের মতো এখানেই রাখবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই বিষয়ে আপনাদের যদি আমি যেগুলো বললাম এর পরেও যদি কোনো তথ্য জানা থাকে বা আমার যদি কোথাও কিছু মিস্টেক হয়ে থাকে সেটাও অবশ্য বলবেন, আমিও তথ্যটা কালেক্ট করেই এখানে পরিবেশন করি, তো জানাবেন। সমস্ত রকম চাকরির পরীক্ষার ইনফরমেশান বেসিক্যালি এই চ্যানেলে আসে, যেহেতু এটাও চাকরি সংক্রান্ত সেই জন্য এখানে কিন্তু কোর্ট বা কেস সংক্রান্ত এটা চ্যানেল না, তবুও যেহেতু এটা চাকরি সংক্রান্ত বিষয় তাই আমার চ্যানেলে এটা আপলোড করি, ঠিক আছে। যদি কোনো ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কোনো তথ্য এক্সট্রা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে প্রোভাইড করবেন। এখানে রাখলাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Thanks for watching.